আগামীকাল সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে CITU সহ বাম শ্রমিক সংগঠনগুলি।
হ্যাঁ,
এই ধর্মঘটে মুর্শিদাবাদ জেলায় তার কতটা প্রভাব পড়বে, বিশেষ করে সরকার যখন অফিসে আসা বাধ্যতামূলক করেছে, কতটা প্রভাব পড়বে?
মুর্শিদাবাদ জেলায় আমরা গত 15 দিন ধরে যেভাবে লাগাতার প্রচার করেছি, মানুষের মধ্যে গিয়েছি, তাতে কল কারখানা, অফিস, ব্রিজ, মহল্লায় মানুষের, শ্রমিকদের স্বতঃস্ফূর্ত সাড়া আছে। বন্ধ মুর্শিদাবাদ জেলায় সর্বাত্মক হবে। যদিও বন্ধটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকার প্রতিহিংসা পরায়ণ হয়ে এই বন্ধের বিরুদ্ধে নেমে পড়েছে এবং দিল্লির গভর্নমেন্টকে সন্তুষ্ট করা হয়েছে মমতা ব্যানার্জির একমাত্র কাজ। dharmaghat তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে, সমনীতির বিরুদ্ধে, সমনীতিটা রূপায়ণ করেছে কেন্দ্রীয় সরকার, শ্রম আইনটা তো সংশোধন করলো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তো না, রাজ্য সরকার কোনো ইখতিয়ারই নাই। কিন্তু তথাপি রাজ্য সরকার সর্বাত্মক চেষ্টা করছে, কিন্তু যতই হুমকি দেয়, যতই ধমকাক, স্বতঃস্ফূর্তভাবে শিক্ষক, কর্মচারী, ক্ষেতমজুর, কৃষক সভা সবাই মিলে মিলিতভাবে কালকের dharmaghat মুর্শিদাবাদ জেলায় সর্বাত্মকভাবে অতীতের ধর্মঘটের থেকে ভালো সাফল্য আসবে।
সিটুর দাবি হচ্ছে যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বন্ধ, অথচ তৃণমূল নেমেছে এই বন্ধকে।
যেটা কেন্দ্রীয় সরকারের শ্রম আইন, সেটা তো মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে মানব না বলেই দিয়েছে। এখানে সিটুর প্রশ্ন কোন জায়গা থেকে আসলো? কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যদি ওদের অভিযোগ থাকে, তাহলে হচ্ছে পশ্চিমবাংলা হচ্ছে শান্তিতে আছে, শ্রমিকদের এখানে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। শ্রমিকদের অসুবিধা দেখার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছে। হঠাৎ করে সরকারে নাই, হঠাৎ করে শ্রমিক দরদি ভাব দেখানো পশ্চিমবাংলায়, এটা আমার মনে হচ্ছে এটা অন্য চক্রান্ত আর কি। আর হচ্ছে ওদের কথায় কেউ বন্ধ করবে না, কারণ হচ্ছে মানুষ বুঝে গেছে 34 বছর ওরা সরকার চালিয়েছিল, শ্রমিকদের কি দুরবস্থা ছিল, তার মানে এখন বর্তমানে শ্রমিকদের কি অবস্থা। কারণ সামাজিক সুরক্ষা যোজনা এটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর সময় চালু হয়েছে, বামফ্রন্ট সরকারের সময় চালু হয়নি। তা সেই যোজনার আওতায় শ্রমিকরা ভালো আছে। তাই হচ্ছে সিটুর যদি কেন্দ্র সরকারের এগেনস্টে যদি কোনো অভিযোগ থাকে, তাহলে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে প্রধানমন্ত্রী তার বাড়ির সামনে গিয়ে অবরোধ করুক গা, নাহলে হচ্ছে ওই বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে গিয়ে অবরোধ করুক গা। পশ্চিমবাংলা আমরা ভালো আছি, সবাই ভালো আছে, শ্রমিকরা ভালো আছে, শান্তির বাতাবরণ আছে। বন্ধ থেকে কাজের দিন নষ্ট করে আলটিমেট কোনো কিছু ভালো করা যায় না।